সংগঠন এবং কামরাঙ্গীরচর থানার তিনটি ওয়ার্ড খুবই শক্তিশালী, তার ভিতরে পঞ্চান্ন ওয়ার্ড একটি খুবই শক্তিশালী সংগঠন। প্রিয় ঢাকা মহানগর দক্ষিণ নেতৃবৃন্দ, কামরাঙ্গীরচর থানা যুবদল তিনটা ওয়ার্ডকে হুমায়ুন কবির উপস্থিত আছে। কামরাঙ্গীরচর থানা যুবদলের সম্মানিত আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নবনির্বাচিত সদস্য এবং হুমায়ুন কবির ভাই। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্ব থাকা শাহজাহান ভাই। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল নেতৃবৃন্দকে আমরা আশ্বস্ত করতে চাই, কামরাঙ্গীরচর থানা যুবদল মানে তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী কোথাও কোনো সন্ত্রাসীমূলক চাঁদাবাজি, কোনো নৈরাজ্যের সাথে জড়িত নয়। তারা একটি সুশৃঙ্খল সংগঠন। আমরা আমাদের নেতৃবৃন্দকে মানে আগামীতে আমাদের সামনে যে নির্বাচন, মানুষের মন জয় করা, মানুষের সাথে ভালোবাসা ব্যবহার ভালোবাসা দিয়ে, ভালো ব্যবহার দিয়ে মানুষের মন জয় করার জন্য তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। ইনশাল্লাহ তারেক রহমানের নির্দেশনা, ঢাকা মহানগর দক্ষিণের নির্দেশনা অনুযায়ী আমাদের যুবদলের সংগঠন নেতৃবৃন্দ
ভাই চালু হয়ে যায়, এই যে এখনই চালু হয়েছে বৃষ্টি।
কামরাঙ্গীরচর থানা পঞ্চান্ন ওয়ার্ড যুবদল আপনাদের নেতৃত্বে আগামীতে আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। কামরাঙ্গীরচর থানা যুবদল পঞ্চান্ন ওয়ার্ড আগে থেকে অনেক শক্তিশালী হয়েছে, আজকে তার এই প্রমাণ। আজকে এক হাজার চেয়ার ফিল আপ করেও পিছনে অনেক লোকজন বসে আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। কামরাঙ্গীরচর থানা যুবদল ঢাকা মহানগর দক্ষিণ ও আমাদের সাবেক সংসদ, সাবেক ডাকসু, সাবেক বিপি, সাবেক সংসদ সদস্য, সাবেক সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমান ভাইয়ের নির্দেশ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল যেভাবে নির্দেশনা দিবে কামরাঙ্গীরচর থানা যুবদল সেভাবেই তাদের নির্দেশনা মান্য করবে। আমাদের ঢাকা দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমানের নির্দেশ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল যেভাবে প্রতিটা ওয়ার্ডকে নির্দেশনা দিবে সেভাবেই প্রোগ্রামগুলো পরিচালিত হবে ইনশাল্লাহ। আগামীতে ডাকসুর সাবেক বিপি, সাবেক সফল মন্ত্রী আমানুল্লাহ আমান ভাই ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি জনতার এমপি, ওনার হাতকে শক্তিশালী করার জন্য কামরাঙ্গীরচর থানা ঢাকা মহানগর দক্ষিণ হাতকে শক্তিশালী করার জন্য কামরাঙ্গীরচর থানা পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন ওয়ার্ড ঐক্যবদ্ধ আছে। আপনারা দোয়া করবেন। আজকে অতিথি হিসাবে যারা এখানে উপস্থিত হয়েছেন কামরাঙ্গীরচর থানা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, যাদের নাম আমি বলতে পারি নাই, ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। আর উপস্থিত আছেন আমাদের সেতারা আপা, রাগ করে বসে আছে আপা, আমি অভ্যস্ত না তো, ইনশাল্লাহ আস্তে আস্তে হচ্ছে আর কি। আরও যারা অনেকে আছেন কামরাঙ্গীরচর থানা যুব দলের সাবেক সফল সভাপতি নজরুল ইসলাম ভাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে কামরাঙ্গীরচর থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমার কামরাঙ্গীরচর থানা যুবদল ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা এখানে উপস্থিত হয়ে সবাইকে সাফল্যমণ্ডিত করেছেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।